হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব খেসারি ডালের বড়া রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম খেসারির ডাল। এই ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছি চার থেকে পাঁচ ঘন্টা। দেখুন ডালগুলো কিন্তু একেবারে ভিজে কেমন ফুলে উঠেছে। এখন কিন্তু এগুলো বাটতে খুবই সহজ হবে। তো এখন আমি এগুলো শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আর বাটাটা কিভাবে রেডি করব সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু সবগুলো ডাল বেটে নিয়েছি। ডালগুলো কিন্তু এমনভাবে বাটতে হবে যাতে আধ ভাঙা না হয় এবং কি আস্ত না থাকে, একেবারে যেন এই ডালগুলো একটু মিহি দানাটে দানাটে থাকে এমনভাবে কিন্তু বাটতে হবে। আবার একেবারে মিহি করে বাটলেও কিন্তু হবে না। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ যতটা সম্ভব মিহি কুচি করে কেটে নেবেন। আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এরপর হচ্ছে ধনিয়া পাতা কুচি। আপনারা ঝাল যদি একটু বেশি পছন্দ করেন তাহলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি কম পছন্দ করেন তাহলে কমিয়ে দিবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ থেকে কিছুটা কম। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কিন্তু উঁচু করে এক চামচ। আরও দিয়ে দিব জিরা বাটা। আপনারা চাইলে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি বাটা ব্যবহার করব। জিরা বাটা দিয়ে দিলাম আমি এক চামচ। জিরা বাটা আমি উঁচু করে এক চামচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম আমি স্বাদ মতো। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিব আমি প্রায় দেড় টেবিল চামচ। এখানে কিন্তু আমি ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। তো আড়াইশো গ্রাম ডাল বাটার মধ্যে আমি আদা আর রসুন বাটা ব্যবহার করেছি দেড় টেবিল চামচ, এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, জিরা বাটা দিয়েছি উঁচু করে এক চামচ। এখন এই সব উপকরণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এই উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে, তবে আলতো হাতে মেখে নিতে হবে। যদি বেশি চাপাচাপি করে মাখতে যাই তাহলে কিন্তু এই পেঁয়াজ থেকে পানি উঠে যাবে, আর তখন কিন্তু এই ব্যাটার দিয়ে আপনারা কোনোভাবেই এই ডালের বড়া বানাতে পারবেন না। আর একটা জিনিস যেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো এই ডালগুলো কিন্তু কোনোভাবেই পানি দিয়ে বাটা যাবে না, একেবারে পানি ছাড়া এই ডালগুলো বাটতে হবে। তো দেখুন আমি আমার বড়া শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নেবেন। এদিকে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে কিন্তু আমি একটা একটা করে বড়া এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আর এইভাবে যদি আপনারা ডালের বড়া বানিয়ে একবার টেবিলে রাখেন তাহলে কিন্তু আর কোনো রান্না বা আর কোনো তরকারির প্রয়োজনই হবে না। এগুলো দিয়ে কিন্তু আপনার প্লেটের ভাত শেষ হয়ে যাবে। এটা কিন্তু কোনোভাবেই কোনো মিথ্যে কথা না, একেবারে সত্যি কথা। যদি অনেক সময় ভালো না লাগে, খেতে ইচ্ছে না করে কোনো কিছু, তাহলে এইভাবে ডালের বড়া বানিয়ে অবশ্যই ভাত খেয়ে নেবেন, খুবই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এভাবে কিন্তু ডালের বড়া বানালে সবাই আপনার প্রশংসা করবে। তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো উপভোগ করতে পারেন। আমি শুধু রান্নার ভিডিও না, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে অনেক মজার মজার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে মুচমুচে। এভাবে বড়া বানিয়ে ভাত খেলে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করা যায়, তবে সবচেয়ে বেশি ভালো লাগে ভাতের সাথে এই বড়াটা। যখন মুখে রুচি থাকে না তখন অবশ্যই এমন ডালের বড়া বানিয়ে ভাত খেয়ে নেবেন, একেবারে পেট ভরে ভাত খেতে পারবেন, খুবই ভালো লাগে। তো কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, যতগুলো মশলা ব্যবহার করেছি সে মশলা ব্যবহার করে কিন্তু এই ডালের বড়া বানাবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। কোনো মশলা যদি স্কিপ করে যান বা বাদ দিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।